নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হয় মহিলাদের অ্যাকাউন্টে। তবে বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তরফে দুবার অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে বন্ধুরা, সকল মহিলাদের এই টাকা দেওয়া হবে না। যারা যারা এই নির্দেশিকার শর্তে রয়েছে একমাত্র তাদেরকে মার্চ মাসে দুবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাদের কাদের অ্যাকাউন্টে মার্চ মাসে দুবার টাকা আসবে, এই অতিরিক্ত টাকা পাওয়ার জন্য কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় খুশির খবর, মার্চ মাসে মহিলাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে মার্চ মাসে দুবার টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী হিসাবে চেয়ারে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাসিন্দাদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড ইত্যাদি। তবে এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এত বেশি জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ হলো বন্ধুরা, এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতি মাসে মাসে রাজ্যের মহিলাদের নগদ টাকা দেওয়া হয়। সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তবে মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। কারা কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের সাধারণ মহিলাদের কথা মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 500 টাকা ও 1000 টাকা করে আর্থিক সহায়তা পায়। তবে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছেন। আগে বলা হয়েছিল যে কোনো মহিলা যদি রাজ্য সরকার অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পায়, তারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবে না। তবে বন্ধুরা, এখন সেই নিয়মটি পাল্টে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলা রয়েছেন তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ তারা এবার থেকে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার দুটি প্রকল্পের টাকা একসাথে প্রতি মাসে পাবেন।
অর্থাৎ বন্ধুরা, আগে কোনো মহিলা যদি রাজ্য সরকারের কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেতেন তাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতো না। তবে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম পরিবর্তন করা হয়েছে। এখন থেকে বিধবা ভাতা প্রকল্পের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা প্রতি মাসে বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার দুই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে কি কি নিয়ম মানতে হবে। 1 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সরাসরি ব্লক অফিসে গিয়ে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, শর্ত অনুযায়ী যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাংকে কেওয়াইসি পূর্ণ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বাস্থ্যসাথী ও আধার কার্ডের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট জমা করেনি তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে মার্চ মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড জমা দিয়ে যদি না থাকেন তাহলে এই মার্চ মাসে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নাও আসতে পারে। 4 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না মার্চ মাস থেকে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলাদের আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। 5 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকলে মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা ও বিধবা ভাতার 1000 টাকা অর্থাৎ 2000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা বিধবা ভাতা প্রকল্পের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা মার্চ মাসে 2000 টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।